আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলি বন্দরে হামলা চালিয়ে হুতির হুঁশিয়ারি। এদিকে থাইল্যান্ড কলম্বিয়া সীমান্তে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ, পরিস্থিতি এখনও অস্থির। আরও থাকছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান ফ্রান্স সহ পনেরো দেশের। আরও জানিয়ে দেব যুক্তরাজ্যের যে সিদ্ধান্তকে স্বাগত জানালো ফিলিস্তিন। সর্বশেষ জানিয়ে দিব বঙ্গোপসাগরে দেড় ঘন্টায় চার ভূমিকম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলি বন্দরে হামলা চালিয়ে হুতিদের হুঁশিয়ারি। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেনগুয়েন আবারও হাইপারসনিক ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গাজায় নিরীহ জনগণের উপর ইসরায়েলি গণহত্যামূলক যুদ্ধের বিরুদ্ধে প্রতিশোধ এবং সংহতি প্রকাশের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইয়েমেন। মঙ্গলবার এক বিবৃতিতে ইয়েমেন সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ফিলিস্তিনি টু নামের একটি বিশেষ ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়। হামলার ফলে লক্ষ্যমাত্রা সফলভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং বিমানবন্দর কার্যক্রম বন্ধ হয়ে যায়। বিলিয়ন বিলিয়ন ইসরায়েলি আশ্রয়কেন্দ্র ছুটে যায় বলে জানান তিনি। সারি আরও বলেছেন, ফিলিস্তিনিদের পাশে ইয়েমেনি জনগণ আছে, যতটুকু সম্ভব আমরা আমাদের দায়িত্ব পালন করে যাব। আমাদের অস্ত্র এবং সামরিক শক্তি ফিলিস্তিনিদের জন্য উন্মুক্ত। তিনি আর বলেন, এই ধরনের অভিযানের চূড়ান্ত লক্ষ্য হল গাজায় চলমান অবরোধ এবং যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলকে বাধ্য করা। সম্প্রতি ইসরায়েলের দখলকৃত শহর বিন শেব ফিলিস্তিনি টু ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালায় ইয়েমেনের সেনাবাহিনী। শহরটি ইসরায়েলের প্রযুক্তি শিল্পের কেন্দ্র বলে পরিচিত। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ইয়েমেন বহুবার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। মৃতের সংখ্যা ইতিমধ্যে ষাট হাজার ছাড়িয়েছে, যার অধিকাংশই নারী এবং শিশু। ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনের সেনারা সামুদ্রিক এবং আকাশপথে অবরোধ আরোপ করেছে। নৌপথে তারা ইসরায়েল অতর্কিত বা দখলকৃত বন্দরে উদ্দেশ্য যাত্রারত জাহাজে হামলা চালাচ্ছে। পাশাপাশি বেনগাবির বিমানবন্দরে বারবার ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরকবাহী ড্রোন পাঠিয়ে আকাশপথ অবরোধ বাস্তবায়ন করছে। ইয়েমেনের পক্ষ থেকে জানানো হয়েছে, গাজায় বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত এই প্রতিরোধ এবং প্রতিশোধমূলক অভিযান অব্যাহত থাকবে। থাইল্যান্ড কলম্বিয়া সীমান্তে যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ, পরিস্থিতি এখন অস্থির। সাম্প্রতিক সংঘর্ষ বন্ধে দুই দেশের মধ্যে চুক্তি হলেও কলম্বিয়ার বিরুদ্ধে যুদ্ধভঙ্গের অভিযোগ এনেছে থাইল্যান্ড। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত থাইল্যান্ডের সিকাকেত প্রদেশের সীমান্ত এলাকায় কলম্বিয়া সেনারা গুলি এবং গ্রেনেড নিক্ষেপ করেছে। থাই সরকার এটিকে যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। তবে কলম্বিয়া এর আগেও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছে।
এই দুই দেশের মধ্যকার আটশো কিলোমিটার দীর্ঘ সীমান্তে পাঁচ দিনের সংঘর্ষে কমপক্ষে তেতাল্লিশ জন নিহত হয়েছে। থাইল্যান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের পনেরো জন সেনা এবং পনেরো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। অন্যদিকে কলম্বিয়া জানিয়েছে, আট জন বেসামরিক এবং পাঁচজন সেনা নিহত হয়েছে। সংঘর্ষের পিছনে মূল কারণ সীমান্তের কিছু ধর্মীয় স্থাপনাকে ঘিরে দীর্ঘদিনের বিরোধ। উনিশশো সাত সালে ফরাসি শাসনামলে তৈরি স্পষ্ট সীমান্ত রেখা নিয়ে দুই দেশেরই দাবি রয়েছে। মঙ্গলবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও রাতে প্রথম দিকে থাইল্যান্ড অভিযোগ করে কলম্বিয়া আবারও হামলা চালিয়েছে। যদিও বুধবার সকাল আটটা থেকে সীমান্ত পরিস্থিতি অস্বাভাবিক হয়েছে বলে জানিয়েছে থাই কর্তৃপক্ষ। চুক্তির আওতায় সীমান্তে দুই দেশের কমান্ডারদের মধ্যে বৈঠক হয় এবং নতুন করে সেনা মোতায়েন না করার বিষয়ে একমত হয়। তবে থাই কর্তৃপক্ষ বলেছে, যুদ্ধবিরতি শুরুর সময়টি এখনও খুবই অস্থির এবং সংবেদনশীল। উল্লেখ্য, রাশিয়ার মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে যুদ্ধবিরতি চুক্তি হয়। দুই দেশ ট্রাম্পের প্রস্তাবিত উচ্চ হারে শুল্ক এড়াতে তার সঙ্গে বাণিজ্য চুক্তিতে আগ্রহী। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান ফ্রান্স সহ পনেরো দেশের। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে বিশ্বের অন্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে ফ্রান্স সহ অন্তত পনেরো দেশ। নিউ ইয়র্কে বিশ্বের পনেরো দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে সম্মেলনের পর এক যৌথ বিবৃতিতে এই আহ্বান জানানো হয়েছে। মঙ্গলবার রাতে নিউ ইয়র্ক এক সংবাদ সম্মেলনের পর যৌথ বিবৃতি দেওয়া হয়। ইসরায়েল এবং ফিলিস্তিনের কয়েক দশক ধরে চলা সংঘাতের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের প্রতিক্রিয়াকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ফ্রান্স এবং সৌদি আরব। সম্মেলনের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় ফরাসি প্রেসিডেন্ট নজেব বোরো বলেছেন, নিউ ইয়র্ক অনুষ্ঠিত সংবাদ সম্মেলন থেকে ফ্রান্স এবং অন্যান্য চোদ্দটি দেশ একসঙ্গে একটি বার্তা দিয়েছে। সেটি হলো, আমরা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ইচ্ছা প্রকাশ করছি এবং যারা এখনও স্বীকৃতি দেয়নি তাদেরও এতে যোগ করার আহ্বান জানাচ্ছি। যৌথ বিবৃতিতে স্বাক্ষর করা পনেরো দেশের মধ্যে ফ্রান্স, সৌদি আরব, স্পেন, নরওয়ে এবং ফিনল্যান্ডও রয়েছে। তারা ফিলিস্তিন ইসরায়েল সংকটে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের প্রতি নিজেদের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। যদিও এই পনেরো দেশের মধ্যে অত্যন্ত নয়টি এখনও ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে তারা বলেছে, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়টি তাদের ইতিবাচক বিবেচনায় রয়েছে। এসব দেশের মধ্যে অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ড রয়েছে। নিউ ইয়র্ক সম্মেলনের অন্য সতেরো দেশ ইউরোপীয় ইউনিয়ন এবং আরব লীগ হামাসকে অস্ত্র ত্যাগ ও গাজার উপর তাদের শাসনের আহ্বানের আহ্বান জানিয়েছে। এর আগে গত সপ্তাহে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আগামী সেপ্টেম্বর তার দেশ ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে ঘোষণা দেন। তার এই ঘোষণার পর ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনার মুখে পড়েছে প্যারিস। তবে ফ্রান্স বলেছে, তাদের এই স্বীকৃতি বৈশ্বিকভাবে গঠনমূলক গতিতে ত্বরান্বিত করবে, যা ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতি অর্জনের পথকে আরও সুগম করবে। এদিকে মঙ্গলবার ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্যারি স্টারমার বলেছেন, প্রেসিডেন্টের সেপ্টেম্বরের মধ্যে ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নিলে যুক্তরাজ্য ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হলে ফ্রান্স এবং যুক্তরাজ্য প্রথম জি সেভেন ভুক্ত দুই দেশ হবে যারা ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেবে। যুক্তরাজ্যের যে সিদ্ধান্তকে স্বাগত জানালো ফিলিস্তিন। গাজায় চলমান যুদ্ধ বন্ধ না হলে এবং টেকসই শান্তি প্রতিষ্ঠার জন্য কার্যকর পদক্ষেপ না হলে আগামী সপ্তাহে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এ ঘোষণা দিয়েছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের প্রেক্ষাপটে। স্টারমার জানিয়েছেন, ইসরায়েল যদি গাজার সহিংসতা বন্ধে কার্যকর পদক্ষেপ না নেয়, যুদ্ধবিরতিতে অসম্মত না হয় এবং দীর্ঘমেয়াদে টেকসই শান্তির প্রতিশ্রুতি না দেয়, তাহলে যুক্তরাজ্য সেপ্টেম্বর ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে, যাতে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পথে পুনরুজ্জীবিত হয়। যুক্তরাজ্যের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ফিলিস্তিন কর্তৃপক্ষের ভাইস প্রেসিডেন্ট হুসাইন আল শেখ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেছেন, এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আইন বৈধতা এবং ফিলিস্তিন জনগণের আত্মনিয়ন্ত্রণ এবং রাষ্ট্র স্বাধীন অধিকারের প্রতি পূর্ণ ব্যক্ত নিশ্চয়করণ। তিনি আরও বলেছেন, ব্রিটেনের এই উদ্যোগ মধ্যপ্রাচ্য নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এদিকে ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী এবং প্রবাসী মন্ত্রণালয় এক বিবৃতিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের ঘোষণার প্রশংসা করে একে একটি সাহসী পদক্ষেপ বলে উল্লেখ করেছে। বঙ্গোপসাগরে দেড় ঘন্টায় চার ভূমিকম্প। বঙ্গোপসাগরে দেড় ঘন্টায় চার ভূমিকম্প অনুভূত হয়েছে। মঙ্গলবার রাতে আন্দামানে ভূমিকম্পটি অনুভূত হয়। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, রাত পৌনে দশটা নাগাদ প্রথম কম্পন রেকর্ড করা হয়। সর্বশেষ ভূমিকম্পনটি ঘটেছে রাত সোয়া এগারোটার দিকে। প্রতিটি ভূমিকম্পের মাত্রা ছিল চার চারের উপর। আন্দামানের পোর্ট ব্রেকের থেকে দুইশো পঁচাত্তর কিলোমিটার দূরে এই সমুদ্র তলের দশ কিলোমিটার গভীরে একটি কম্পনের মাত্রা ছিল পাঁচ। রিক্টার স্কেলে রেকর্ড করা অন্যান্য কোম্পানির মাত্রা ছিল চার, পাঁচ, নয় এবং চার, ছয়। আর এসব ঘন্টা আর এসব ঘটে দেড় ঘন্টার সময়ের মধ্যে। পরে বুধবার রাশিয়ার সুদূরে পূর্ব কামচাটকা দ্বীপে আট পয়েন্ট আট মাত্রায় কম্পন অনুভূত হয়েছে, যার ফলে চার মিটার পর্যন্ত সুনামি সৃষ্টি হয়েছে। রাশিয়া ছাড়াও জাপানে সুনামি আঘাত এনেছে। এই প্রক্রিয়া এখনও চলছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ জানিয়েছে, ভূমিকম্পটি উনিশ পয়েন্ট তিন কিলোমিটার গভীরে আঘাত আনে, যা গভীর ছিল এবং এর স্থল ছিল আভাচা উপকূল বরাবর।